সুখবর সুখবর সুখবর, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট কিন্তু অবশেষে প্রকাশ হয়েছে। তো কীভাবে তুমি তোমার রেজাল্টটি দেখবে, দুইটা সিস্টেম দেখিয়ে দেবো। দুইটা সিস্টেমে তুমি কিন্তু তোমার রেজাল্টটি খুব সহজে দেখতে পারবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাবে। অনার্স ভর্তির পর অনার্স প্রথম বর্ষে, দ্বিতীয় বর্ষে, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন পাবে, ফর্ম ফিল আপ আপডেট পাবে, সব কিছু পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ তোমরা যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে রেজাল্ট প্রকাশ করা হয়েছে। রেজাল্ট দেখার জন্য তোমাদের মূলত দুইটা উপায় রয়েছে, সেটা হলো একটা হলো অনলাইনের মাধ্যমে আর একটা হলো SMS এর মাধ্যমে। তো তোমরা তোমাদের রেজাল্টটি অনলাইনের মাধ্যমে দেখতে পারবে, SMS এর মাধ্যমে দেখতে পারবে। অনলাইনে দেখার জন্য তোমাদের কী করতে হবে, তোমাদের এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটে আসার পরে এই ওয়েবসাইটের এই যে এই লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেখান থেকে তোমরা একদম ডিরেক্ট এই ওয়েবসাইটে আসবে। আসার পরে এখানে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দিবে। অ্যাপ্লিকেশন আইডি আর পিন নাম্বার কই পাবে? অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার তোমার যে আবেদনের কপি রয়েছে ওই আবেদনের কপির উপরে দেখতে পারবে। সেখান থেকে সংগ্রহ করে তোমরা এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বারটি বসিয়ে দিবে, দেওয়ার পরে লগ ইন করবে। আজকে কিন্তু এই ওয়েবসাইটে কিন্তু অনেক ধরনের কিন্তু প্রবলেম করবে, সার্ভারটা কিন্তু একদমই ডাউন হয়ে যাবে, ঠিক আছে? ডাউন হয়ে যাওয়ার কারণে কিন্তু দেখা যাবে যে অনেক শিক্ষার্থী কিন্তু রেজাল্টই দেখতে পারবে না। তো তাদের জন্য মূলত পরবর্তীতে একটা ভিডিও দেওয়া হবে এই চ্যানেলেই, 1 মিনিটে বা 10 সেকেন্ডের মধ্যে দেখতে পারবে SMS এর মাধ্যমে, সেই ভিডিওটি দেখে নিবে, ঠিক আছে? তো তোমাদের যখন লগ ইনে ক্লিক করবে, করার পর তোমাদের নিয়ে আসবে এরকম ইন্টারফেস। এখন কিন্তু সার্ভারটা কিন্তু একদম ফ্রি, মানে সার্ভারটা কিছু কিছু সময় সমস্যা করবে, আবার কিছু কিছু সময় কিন্তু দেখা যাবে সার্ভার একদম ফ্রি হবে। এটা কিন্তু মানে ওই চাপ পড়বে যে এই জন্য আর কি। তো এখন সার্ভারটা একটু ফ্রি হয়েছে, যার জন্য সরাসরি নিয়ে এসেছে। তো যখন তোমরা লগ ইন করবে, করার পর তোমাদের নিয়ে আসবে এরকম ইন্টারফেসে, সরাসরি তোমাদের রেজাল্টের ইন্টারফেসে নিয়ে আসবে। এখনও কিন্তু এই যে অ্যাডমিশন ফর্মের এখানে ক্লিক করলেই কিন্তু তোমরা কিন্তু রেজাল্টে দেখতে পারবে। বাম সাইডে অ্যাডমিশন ফর্ম, এখানে ক্লিক করলে তোমাদের এখানে লেখা থাকবে কংগ্রেচুলেশন। এটা কিন্তু সার্ভারের সমস্যার কারণে কিন্তু এই স্টুডেন্টের কিন্তু রেজাল্টটা কিন্তু দেখাচ্ছে না, ঠিক আছে? এটা কিন্তু সার্ভারের প্রবলেমের কারণে হচ্ছে এরকম। দেয় আমি একটু লগ আউট করে দেখি, লগ আউট করে নতুন করে আবার দিচ্ছি, দিয়ে দেখি ট্রাই করি। এই যে এখনও কিন্তু রেজাল্ট কিন্তু দেখাচ্ছে না, কারণ সার্ভারের সমস্যা করতেছে, যার জন্য এইরকম প্রবলেম। রেজাল্ট কিন্তু অলরেডি কিন্তু পাবলিশ হয়ে গিয়েছে, তোমরা কিন্তু সহজে কিন্তু দেখতে পারবে, ঠিক আছে? তো এটা হলো তোমাদের অনলাইনের মাধ্যমে SMS দেখার জন্য। তো তোমাদের যখন অনলাইনের মাধ্যমে রেজাল্ট দেখবে, যদি চান্স পাও সেক্ষেত্রে কেমন ইন্টারফেস আসবে? যদি চান্স পাও তাহলে তোমাদের এই যে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে, এরকম লেখা থাকবে যে কংগ্রেচুলেশন you R assigned, সাবজেক্টের নাম, কলেজের কোড এবং কলেজের নাম, গাজীপুর অ্যাকর্ডিং মানে ডিস্ট্রিক্টের নাম থাকবে, according to first merit list, please click on admission form. অর্থাৎ যখন তুমি চান্স পাবে তখন তোমাকে এই যে এরকম ইন্টারফেসে এরকম দেখাবে কংগ্রেচুলেশন, তারপর তোমাদের সাবজেক্টের নাম থাকবে, কলেজের নাম থাকবে, কলেজের কোড থাকবে, তুমি ফার্স্ট মেরিটে চান্স পেয়ে এটাও লেখা থাকবে। তোমাকে পরবর্তীতে অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করতে হবে, এটা অনেক পরের কাজ, ঠিক আছে?
সো যদি চান্স পাও সেক্ষেত্রে এরকম আসবে, আর যদি চান্স না পাও সেক্ষেত্রে তোমাদের এখানে কোনো কিছু আসবে না। তোমাদের এখানে লেখা থাকবে যে you are not assigned any subject according to first merit list, এরকম লেখা থাকবে। অর্থাৎ চান্স পেলে তোমাকে কনগ্রেচুলেশন জানানো হবে, আর যদি চান্স না পাও সেক্ষেত্রে তোমাকে you are not assigned any subject college authority এরকম কিছু একটা লেখা আসবে, ঠিক আছে? তো তোমাদের এটা হলো অনলাইনের মাধ্যমে রেজাল্ট দেখার সিস্টেম। তো এখন তোমরা তোমাদের SMS এর মাধ্যমে কীভাবে রেজাল্ট দেখবে এটা একটু দেখিয়ে দিই। তো SMS এর মাধ্যমে রেজাল্ট দেখার জন্য তোমাদের এই যে এরকম মানে ফরম্যাট ইউজ করতে হবে, ঠিক আছে? কীরকম? তোমরা তোমার মোবাইল ফোনে SMS অপশনে যাবে, মোবাইল ফোনে যে মেসেজ অপশন রয়েছে সেখানে যাবে, যাওয়ার পরে তোমাদের SMSটি সেন্ড করতে হবে কোন নাম্বারে, 16222 এই নাম্বারে, 16222 এই নাম্বারে, এই যে 16222 এই নাম্বারে SMSটি সেন্ড করতে হবে। SMSটি কীরকম লিখতে হবে সেটা হলো NU তারপরে স্পেস ATHN তারপরে space admission roll number oblique তোমাদের অ্যাপ্লিকেশন আইডি, ঠিক আছে? কীরকম? তোমরা মোবাইল ফোনে SMS অপশনে যাবে, 16222 এই নাম্বার SMSটি সেন্ড করবে, SMS অপশনে লিখবে NU, সবগুলো কিন্তু ক্যাপিটাল লেটারে লিখতে হবে, মানে বড় হাতের অক্ষরে লিখতে হবে NU, তারপরে ATHN, ঠিক আছে, ATHN, তারপর স্পেস দিবে, দেওয়ার পর তোমার অ্যাপ্লিকেশন আইডি দেওয়া আছে, তোমার আবেদনের কপির উপরে অ্যাপ্লিকেশন আইডি পেয়ে যাবে, সেই অ্যাপ্লিকেশন আইডিটি লিখবে। এরকম ফরম্যাট লেখার পরে তোমরা SMSটি সেন্ড করবে 16222 এই নম্বরে। SMSটি সেন্ড করার সময় তোমার মোবাইল নাম্বারে তুমি যে নাম্বার থেকে SMSটি সেন্ড করবে সেই সিমে অবশ্যই তোমাকে 2 টাকা 3 টাকা বা 4 টাকার মতো থাকতে হবে, অর্থাৎ ব্যালেন্স থাকতে হবে। ব্যালেন্স না থাকলে কিন্তু তোমার SMSটি কিন্তু যাবে না, আর SMS না গেলে তোমাকে কিন্তু ফিরতি SMS এর মাধ্যমে তোমাকে জানিয়েও দিবে না তোমার রেজাল্ট কি হলো না হলো এই বিষয়টি, ঠিক আছে? তাই অবশ্যই SMS send করার আগে তুমি দেখে নিবে তোমার মোবাইল ফোনের তুমি যে সিম থেকে SMSটি করবে সেই সিমে তোমার ব্যালেন্স আছে কিনা। যদি থাকে সেক্ষেত্রে তোমরা মোবাইল ফোনে অপশনে চলে যাবে, যাওয়ার পরে বড় হাতে লিখবে NU space দিবে ATHN, লেখার পরে স্পেস দিয়ে অ্যাপ্লিকেশন আইডি লিখে 16222 এই নাম্বারে সেন্ড করবে। এইভাবে তুমি তোমার রেজাল্টটি খুব ইজিলি দেখতে পারবে। যদি ওয়েবসাইটের মাধ্যমে দেখতে না পারো সেক্ষেত্রে তুমি এই প্রসেসটি অবলম্বন করবে। এই প্রসেসের মাধ্যমে তুমি খুব ইজিলি রেজাল্ট দেখতে পারবে। 20 থেকে 30 সেকেন্ডের ভিতরে তোমার মোবাইল ফোনে ফিরতি SMS তোমাকে জানিয়ে দিবে রেজাল্টটি, ঠিক আছে? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।